আসসালামু আলাইকুম। ল্যাপটপের আরও কিছু কালেকশন নিয়ে হাজির হয়েছে। আজকে কিন্তু গেমিং প্রোডাক্ট থাকবে একদম রিজনেবল প্রাইসে। প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপগুলো যারা চাচ্ছেন, আমাদের কাছে সারফেসের detachable collection available, three sixty convertible Lenovo ThinkPad আছে। আমরা একদম কম প্রাইস থেকে স্টার্ট করি। ইলেভেন জেনারেশনের এই ল্যাপটপটা আপনি পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়। এই ল্যাপটপটার বেস্ট ফিচারগুলো আমরা একটু দেখাবো, একটু কাছ থেকেই দেখিয়ে দিই। প্রসেসরটা পাবেন ইন্টেলের Core i five eleven generation, memory আছে আট জিবি, এসএসডিটা হচ্ছে পাঁচশো বারো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভ্যারিয়েন্টই হয়। এই মুহূর্তে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে আমরা প্রাইস করছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। সাথে কিন্তু এটার বিল্ট ইন যে টাচ পেনটা আছে, স্টাইলাস টাচ পেনটা, সেটা কিন্তু পাবেন আপনি। ডুয়াল ক্যামেরা, লেনোভো থিঙ্কপ্যাডের ডিউরেবিলিটি খুবই ভালো। এটা আপনি পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ইলেভেন জেনারেশনের ল্যাপটপ। তারপরে আমরা দেখাবো থ্রি সিক্সটি কনভার্টেবল এইচপির ড্রাগন ফ্লাই। আমরা একটু কালারটা দেখাই ক্লোজলি। এটা হচ্ছে blue colour. Three sixty convert করে আপনি এটা ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন, যে কোনো টাচ পেন এই প্রোডাক্টের সাথে আপনি ইউজ করতে পারবেন। একদমই ওয়েল কন্ডিশন আছে, fingerprint, keyboard backlight, stereo sound system, three sixty convert করে ট্যাব হিসেবে ইউজ করা যাবে। এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র আটান্ন হাজার টাকা। এটা কিন্তু বাষট্টি হাজার টাকা প্রাইস ছিল, চার হাজার টাকা ডিসকাউন্টে আমাদের কাছ থেকে এটা কালেক্ট করতে পারবেন। নেক্সট আমরা দেখাবো এলিট বুকের জি নাইন এবং জি টেন। এগুলো কিন্তু ব্যাপক চাহিদা সম্পন্ন প্রোডাক্ট মার্কেটে। আমাদের কাছে এই মুহূর্তে হিউজ কালেকশন আছে। G six, seven, eight, nine, ten, eleven পর্যন্ত এই মুহূর্তে অ্যাভেলেবেল। আমার হাতের প্রোডাক্টটা হচ্ছে এলিট বুকের G nine, Core i seven, twelve generation processor, memory ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি দিয়ে এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। সেম ডিজাইন লুকিংয়ে আপনি I seven thirteen generation purchase করতে পারবেন মাত্র বাহাত্তর হাজার টাকায়। আপনারা যারা গেমিং ল্যাপটপ পছন্দ করেন তাদের জন্য স্পেশালি আমাদের কাছে ভিক্টাসের হিউজ কালেকশন অ্যাভেলেবেল। ভিক্টাসের এই মুহূর্তে স্টার্টিং প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, I five eleven generation, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি। এছাড়াও আমাদের কাছে হায়ার ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে আট জিবি ডেডিকেটেড জিপিইউ দিয়ে এক লক্ষ বারো হাজার টাকায়। আমাদের কাছে কালেকশন কিন্তু অনেকেই আছে, আপনি সব ভিজিট করলে অনেক প্রোডাক্ট থেকে বেছে আপনার পছন্দের মডেলটি কিন্তু পারচেস করতে পারবেন। নেক্সট আমরা দেখাই এইচপির জেডবুক। জেডবুকের আমরা লাস্ট ডিসকাউন্ট করে প্রাইসটা করেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। I five ten generation processor, memory ষোলো G B, storage two fifty six G B, তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ থাকবে। লং টাইম ইউজের জন্য উপযোগী একদম ল্যাপটপ এটা। মোবাইল ওয়ার্ক স্টেশন, একটু হেভি ডিউটি টাইপের প্রসেসর এগুলা। এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আমাদের কাছে এলিট বুকের এই মুহূর্তে জি সেভেন, জি এইট দুইটা প্রোডাক্টেরই হিউজ কালেকশন আছে। এটা হচ্ছে eight forty five G eight, Ryzen five Pro five six five zero processor দিয়ে থার্টি সিক্স থাউজেন্ড হলে পারচেস করতে পারবেন। Same product i five eleven generation আপনি নিতে পারবেন মাত্র থার্টি সিক্স থাউজেন্ড, সেটা হবে এইট থার্টি জি এইট।
সারফেসের laptop four, laptop five available. এটা হচ্ছে laptop four, i five eleven generation, ষোলো G B, two fifty six G B, black colour, full metal body, three K touch screen display, একদমই ফ্রেশ। এটা আপনি পারচেস করতে পারবেন মাত্র বাউন্ন হাজার টাকায়। সারফেসের যদি আপনার একটু কালারফুল ডিভাইস পছন্দ হয়, তাহলে আপনার জন্য rose gold Surface laptop three, i seven ten generation, ষোলো জিবি, পাঁচশো বারো জিবি, এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পাশাপাশি ডিটাচ করা যায়, আমাদের কাছে এই মুহূর্তে ডিটাচেবল প্রোডাক্ট আছে সারফেসের, এটা হচ্ছে প্রো সেভেন প্লাস। এই প্রোডাক্টটা আপনি পারচেস করতে পারবেন মাত্র চুয়ান্ন হাজার আটশো টাকায়। এছাড়াও আমাদের কাছে হিউজ কালেকশন আছে, সরাসরি শপ ভিজিট করুন ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।